আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা কোটা ওড়নার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস পেয়ে যাবেন। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নাম ঠিকানা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটু ড্রেসগুলা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস, একদম মাথা নষ্ট করা ডিজাইন। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। গলার কাজটা দেখেন সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস, এমনকি পুরাটা বডির ভিতরে এরকম ছোট ছোট করে কাজ দেওয়া আছে। আর এই হলো সালোয়ার চিকেন কাজ করা। আর ওড়নাটা দেখেন, এই যে কোটা ওড়নার ভিতরে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওড়না, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর রং ধনুর ভিতরে পেয়ে যাবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1200 টাকা। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা কোটা ওড়না থ্রি পিস। এটা যদি দেখেন আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে দেখেন ড্রেসটা একবারে দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই হলো ব্যাক সাইড, এই হলো সামনের সাইড, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস। গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। আর কাপড় সবচাইতে ভালো, কাপড়টা সবচাইতে ভালো। এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা, 2.5 গজ পেয়ে যাবেন। আর দোপাট্টাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। দেখেন একটু ড্রেসগুলা দেখেন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 1200 টাকা। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। চারটা ডিজাইন, চারটা কালার, যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন, সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। দেখেন ড্রেসগুলো একটু দেখেন, চারটা কালার যে না আসলে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, খুবই গর্জিয়াস। এই হলো সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টাটা পেয়ে যাবেন কোটা ওড়নার ভিতরে, দোপাট্টাটা সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1200 টাকা। দোপাট্টা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, দেখার মতো একটা ড্রেস, মাত্র 1200। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা কোটা ওড়নার একটা থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দেখা হাতে ধরে নিতে পারবেন, আইসা পড়বেন দোকানে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। কাজটা দেখেন, যারা সিম্পল কাজ পছন্দ করেন এই ড্রেসগুলো নিবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টাটা কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। চিনি গুঁড়া কোটা ওড়না, এটা চিনি গুঁড়া কোটা ওড়না বলে, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন দোপাট্টা, বিশাল বড় নামাজি ওড়না দোপাট্টা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।